নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন ইতিমধ্যে বাংলা সহায়তা কেন্দ্রের যে অফিসিয়াল সাইট আছে সেই অফিসিয়াল সাইটে কিন্তু আমি ভিজিট করেছি। এই অফিসিয়াল সাইটটা হচ্ছে B S K dot W B dot gov dot in. এই অফিসিয়াল সাইট থেকে আপনারা অনেকেই বলছেন বিএসকে দপ্তরে কোনো নতুন চাকরির রিক্রুটমেন্ট রয়েছে কিনা। যারা বিশেষ করে বিএসকেতে চাকরি করতে চান তারা অনেকেই এর আগে জব টিউটোরিয়াল একাডেমির অনেক ভিডিওর নিচে কমেন্ট করেছেন বিএসকেতে নতুন কোনো রিক্রুটমেন্ট কবে আসবে। তাহলে দেখুন, বিএসকে দপ্তরে এখনও কোনো নতুন রিক্রুটমেন্টের কোনো প্রসেস নেই কিন্তু। তবে মাথায় রাখবেন, বিএসকের মতো ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ নতুন করে আবারও কিন্তু কর্মী নিয়োগ হতে চলেছে, যার কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ইতিমধ্যে বেরিয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, আজকে আপনাদের বলে রাখি, আজকে আমি যে পোস্টটা আপনাদের দেখাবো DEO, এই পোস্টটা কিন্তু কোনো রকমভাবে বিএসকের সাথে যুক্ত নয়। আজকে আমি DEO অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর এই পদে নতুন যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেটা বলতে পারেন বিএসকের মতো, সেই বিজ্ঞপ্তিটা নিয়েই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনারা অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থেকেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। যেখানে গ্রুপ সি পদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, আবার গ্রুপ ডি পদের জন্যও কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। মেনলি এটা হচ্ছে একটা গ্রুপ সি লেভেলের চাকরি। আজকে এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য যে নতুন নিয়োগটি হতে চলেছে এই সম্পর্কে কিন্তু আজকে আপনাদের সাথে Job Tutorial Academy বিস্তারিতভাবে আলোচনা করে দেবে। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি এই মুহূর্তে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বিশেষ করে বিএসকের জন্য চাকরি খুঁজছেন তারা কিন্তু এই যে পোস্ট, যে পোস্টটা আজকে Job Tutorial Academy আপনাদের দেখিয়ে দেবে, এই পোস্টের জন্য কিন্তু আপনারা আবেদন করতেই পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি। এই যে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে প্রতি মাসে যে বেতনটি দেওয়া হবে আপনাদের বাইশ হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিংয়ে আপনাদের বেতন দেওয়া হবে। প্রিয় দর্শক বন্ধু, তাহলে আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন একটা খুবই গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আজকে কিন্তু আপনাদেরই জন্য আপনাদের একাডেমি Job Tutorial Academy চলে এসেছে, যেখানে আপনারা প্রত্যেকেই জানেন বাংলা সহায়তা কেন্দ্রে হাইস্টলি কিন্তু আপনাদের প্রতি মাসে তেরো হাজার টাকা থেকে চোদ্দো হাজার টাকা কিন্তু বেতন প্রোভাইড করা হয়ে থাকে।
তবে মাথায় রাখবেন, এই যে ডাটা এন্ট্রি অপারেটর, এই পোস্টটা আজকে Job Tutorial Academy আপনাদের দেখিয়ে দিচ্ছে, এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। নর্মালি আপনার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনারা দেখুন, এই যে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদের জন্য আপনারা কিন্তু শুরু থেকেই কিন্তু বাইশ হাজার টাকা বেতন পেয়ে যাবেন। আর পরবর্তী সময়ে কিন্তু এই বেতনটা ধীরে ধীরে আটান্ন হাজার টাকায় কিন্তু পৌঁছাবে। প্রিয় অল অফ you candidate, আপনাদের আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা আমি জানিয়ে রাখি, এটি হচ্ছে একদম গুরুত্বপূর্ণ একটি পার্মানেন্ট স্থায়ী পদের জন্য সরকারি চাকরি। আপনারা যারা দীর্ঘদিন ধরে বাংলা সহায়তা কেন্দ্রে একটি চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের বলে রাখি, আপনারা বাংলা সহায়তা কেন্দ্রে চাকরির জন্য অপেক্ষা না করে আমি আজকে আপনাদের যে বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিচ্ছি, এই যে ডাটা এন্ট্রি অপারেটর পদের চাকরি, এই পদের জন্য কিন্তু আপনারা আবেদন করতেই পারেন। আপনারা বুঝতে পারছেন তো, এখানে কিন্তু খুব সুবর্ণ সুযোগ আপনাদের প্রত্যেকের জন্যই রয়েছে, আর প্রত্যেক মাসে ভালো মানের কিন্তু একটি বেতন রয়েছে। তাই বলছি, এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া না করে যোগ্য ক্যান্ডিডেটসরা অবশ্যই এখানে আবেদন করে দেবেন। চলুন তাহলে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা আমরা আপনাদের অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। অল অফ you candidate, আমি আজকে আপনাদের সবার প্রথমে দেখিয়ে দেবো এখানে কোন কোন পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ এখানে কোন কোন পোস্টগুলি রয়েছে। আপনারা দেখুন, এখানে সবার প্রথমে গ্রুপ ডি এই পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে। তারপরে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে DEO, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর। এবার বলে রাখি, এই পোস্টটির সাথে কিন্তু বিএসকের কোনো মিল নেই, অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের কোনো মিল নেই। আমি আজকের ভিডিওর শুরুতেই আপনাদের বলে দিয়েছি বিএসকের কিন্তু কোনো নতুন আপডেট নেই। আপনারা যারা বিএসকেতে কাজ করবার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন তাদের বলে রাখি, বিএসকের জন্য অপেক্ষা না করে আজকে আমি আপনাদের যে যে পোস্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু এই পোস্টগুলোতে আবেদন করতেই পারেন। এখানে কিন্তু বিএসকের তুলনায় খুব ভালো মানের স্যালারি আপনারা প্রত্যেকেই প্রত্যেক মাসে পাবেন। আর এই যে ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ DEO, এই পোস্টটা হচ্ছে একটা গ্রুপ সি লেভেলের চাকরি। এবার আপনাদের বলে রাখি, আরও একটি পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই পোস্টটা হচ্ছে এলডিসি, অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এটি একটি গ্রুপ সি লেভেলের চাকরি। আপনাদের বলে রাখি, এখানে আরও একটি পদের জন্য কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে পোস্টটার নাম হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার। এটি একটি গ্রুপ বি লেভেলের কিন্তু চাকরি।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এই চারটি পোস্টের জন্য যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই চারটি পোস্টই কিন্তু একদম সম্পূর্ণটাই স্থায়ী পদের একটি পার্মানেন্ট সরকারি চাকরি। আমি আজকে আপনাদের সঙ্গে যে পোস্টটি নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব সেই পোস্টটা হচ্ছে DEO, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, যেটি একটি গ্রুপ সি লেভেলের কিন্তু চাকরি। আজকে আমি এই পোস্টটা নিয়েই কিন্তু আপনাদের সাথে একদম সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। এই যে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদের জন্য প্রত্যেক মাসে পে লেভেল সিক্স অনুযায়ী আপনাদেরকে বেতন প্রোভাইড করা হবে। আজকের ভিডিও শুরুতেই আমি আপনাদের বলেছি, এখানে কিন্তু প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা কিন্তু শুরুতেই আপনাদের জন্য বেতন থাকছে। আপনারা দেখুন এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রত্যেক মাসে আপনারা পে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো টাকা থেকে কিন্তু শুরুতেই একটা বেতন পেয়ে যাবেন, আর পরবর্তীকালে এই বেতনটা গিয়ে পৌঁছাবে আটান্ন হাজার পাঁচশো টাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ দুর্দান্ত সুযোগ রয়েছে। যারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবেন না, এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের বলে রাখি, এখানে আরও একটি পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, সেটা হচ্ছে গ্রুপ ডি পোস্ট। এই গ্রুপ ডি পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেই দেখিয়ে দেবো। সম্পূর্ণ ব্যাপারটা বিস্তারিতভাবে জানতে পুরো ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটু ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে এই দুর্মূল্য চাকরির বাজারে তারাও যেন এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো হাতে পায় এবং এই ধরনের চাকরিগুলোতে যেন তারা আবেদন করতে পারে।
এবার আপনারা দেখুন, এই যে গ্রুপ ডি পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, এই গ্রুপ ডি পদের জন্য প্রত্যেক মাসে কিন্তু আপনারা পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন পাবেন। প্রত্যেক মাসে শুরুতে বেতন পেয়ে যাবেন সতেরো হাজার টাকা থেকে, আর পরবর্তী সময় এই বেতন গিয়ে দাঁড়াবে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। আপনাদের বলে রাখি, যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। আর আপনাদের বারবার একটি কথা বলছি, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন, আপনাদের বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে। আর এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
অল অফ you candidate, এবার আমরা আপনাদের সাথে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে। আজকের ভিডিও শুরুতেই বলেছি, আপনার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে, অর্থাৎ এইটিন প্লাস, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন তাদের বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে।
আর আপনাদের বয়সটা হিসেব করতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এছাড়াও এই পদে আবেদন করবার জন্য বিভিন্ন ধরনের কিন্তু এজের যে ক্রাইটেরিয়া সেটি কিন্তু রয়েছে। আপনারা যারা এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস ক্যাটাগরির ক্যান্ডিডেট, আপনাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আপনারা যারা এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট, আপনাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে। এছাড়াও এখানে আরও অনেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য আলাদা আলাদা কিন্তু বয়সের ক্রাইটেরিয়াগুলো রয়েছে, সেগুলো একটু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে খুব ভালোভাবে পড়ে নেবেন এবং বুঝে নেবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা একটু আলোচনা করে নিই। এই যে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, এই যে গ্রুপ সি পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, এখানে কিন্তু দেখুন বয়স সীমা চাওয়া হয়েছে আঠেরো থেকে তেতাল্লিশ বছর, অর্থাৎ এখানে কিন্তু একটু বয়সের ছাড়টা বেশি দেওয়া রয়েছে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা, এছাড়াও আদার যে সমস্ত রিজার্ভেশন ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু আরও অতিরিক্ত বয়সের ছাড় পাবেন। এটি আপনারা যখন অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন একটু ভালোভাবে দেখে নেবেন কোন ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কি কি বয়সের ছাড় রয়েছে। আর প্রত্যেকটা বিজ্ঞপ্তি আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সে। আজকে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর ভিডিওর নিচের ডিসক্রিপশান বক্সটা চেক করেন তাহলে সেখান থেকে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো খুব সহজে পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তাই বলছি ভিডিওটি দেখবার পর অবশ্যই কিন্তু ভিডিওর নিচের ডিসক্রিপশান বক্সটা চেক করতে ভুলবেন না। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন এই যে গ্রুপ ডি এই পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে আপনারা প্রত্যেকে একটু ভালোভাবে অনস্ক্রিনের মাধ্যমে দেখুন। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে must have passed class eight from any recognized school, অর্থাৎ যে কোনো ধরনের স্কুল বা ইনস্টিটিউশন থেকে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবেন। আরও আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই সেই রাজ্যের ভাষা জানতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করবার জন্য একজন যোগ্য ক্যান্ডিডেট হিসাবে নির্বাচিত হবেন। প্রিয় অল অফ you candidate, আপনারা দেখুন এই যে ডাটা এন্ট্রি অপারেটর একটি একটি গ্রুপ সি লেভেলের চাকরি, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে প্রথম পয়েন্টে বলা হয়েছে must have passed Madhyamik examination of the West Bengal Board of Secondary Education. আপনি যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে মাধ্যমিক পাশ করে থাকেন, এছাড়া অন্য কোনো রেকগনাইজড বোর্ড থেকে বা ইনস্টিটিউশন থেকে আপনি যদি মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পয়েন্টটিতে বলা হয়েছে Must have passed one year diploma in computer application from recognized institution, অর্থাৎ আপনি যদি যে কোনো ধরনের ইনস্টিটিউশন থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশানের ওপরে একটি ওয়ান বছরের অর্থাৎ এক বছরের ডিপ্লোমা কোর্স করে থাকেন, আপনি অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও বলা হয়েছে must possess a speed of not less than eight thousand key depression per hour, মানে এক ঘন্টায় আপনাকে আট হাজার শব্দ কিন্তু টাইপিং স্পিড করতে হবে, অর্থাৎ আট হাজার শব্দের টাইপিং স্পিড কিন্তু আপনাকে এক ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। এই সমস্ত শিক্ষাগত যোগ্যতাগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করে দেবেন। আমি আপনাদের সাথে আজকে দুটো পোস্ট নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিয়েছি। এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো, এগুলো দেওয়া থাকবে আজকের ভিডিওর নিচের ডিসক্রিপশান বক্সে। আপনারা আজকের ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্স চেক করলে এই সমস্ত বিজ্ঞপ্তিগুলো সেখান থেকে সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর যে দুটো পোস্ট নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম, আপনারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবেন যদি নির্দিষ্ট যোগ্যতাগুলো আপনার মধ্যে থেকে থাকে। এবার আপনারা দেখুন মোড অফ এক্সামিনেশনে যদি আমরা চলে আসি, আপনারা প্রত্যেকে দেখুন এখানে কিন্তু তিনটে ধাপের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে, ফেজ ওয়ান, ফেজ টু এবং ফেজ থ্রি। এই তিনটে ধাপের মাধ্যমেই কিন্তু সম্পূর্ণ এই যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট করা হবে। ফেজ ওয়ানে আপনাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, একশো নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মাল্টিপল চয়েসের কোশ্চেন হবে। ফেজ ওয়ানে যারা উত্তীর্ণ হবেন তাদের নামের কিন্তু মেধা তালিকা প্রকাশিত হবে। এই মেধা তালিকায় যাদের নাম থাকবে তারা সুযোগ পাবেন ফেজ টু দেওয়ার। এই ফেজ টু কিন্তু চারশো নম্বরের পরীক্ষা হবে। এই ফেজ টুতে যাদের নাম সর্বোচ্চ থাকবে তারাই সুযোগ পাবে ফেজ থ্রি অর্থাৎ ইন্টারভিউ দেওয়ার। ইন্টারভিউর সময় কিন্তু কম্পিউটারে টাইপিং করতে দেওয়া হবে। Phase one, phase two, phase three মিলিয়ে যাদের নাম সর্বোচ্চ থাকবে মেরিট লিস্টে তারাই কিন্তু এখানে চাকরি পেয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা দেখুন এখানে আবেদন করবার জন্য আপনাদের কিছু আবেদন মূল্য কিন্তু প্রদান করতে হবে। এখানে কিন্তু কোনো কাস্টের জন্য কোনো প্রকার ছাড় দেওয়া হয়নি আবেদন মূল্য প্রদানের ক্ষেত্রে। শুধুমাত্র ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি এই পদে যারা আবেদন করতে চাইছেন, এখানে শুধুমাত্র এসটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের কোনো আবেদন মূল্য প্রদান করতে হবে না।
English stenographer group B পদের জন্য শুধু এসটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ছাড় দেওয়া হয়েছে। ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের সাতশো টাকা করে কিন্তু আবেদন মূল্য প্রদান করতে হবে। এলডিসি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, যেটা গ্রুপ সি পদের একটি চাকরি, এখানে ইউআর, এসসি, এসটি, ইডাব্লিউএস প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু আবেদন মূল্য প্রদান করতে হবে। ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট, এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ছশো টাকা করে আবেদন মূল্য লাগবে। ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য সাড়ে চারশো টাকা আবেদন মূল্য লাগবে। ডিইও ডাটা এন্ট্রি অপারেটর, যেটি একটি গ্রুপ সি লেভেলের চাকরি, যেখানে ইউআর, এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা করে কিন্তু আবেদন মূল্য প্রদান করতে হবে। আর ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য সাড়ে চারশো টাকা আবেদন মূল্য বাবদ প্রদান করতে হবে। গ্রুপ ডি এই পদে আবেদন করবার জন্য ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট, এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের পাঁচশো টাকা করে আবেদন মূল্য প্রদান করতে হবে। ইডাব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য সাড়ে চারশো টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে।
এবার আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা যারা এখানে আবেদন করবার জন্য আগ্রহী ক্যান্ডিডেট আছেন, সম্পূর্ণটাই কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে কিন্তু যে আবেদন মূল্য প্রদান করতে বলা হয়েছে সেই আবেদন মূল্যটা আপনাদের কিন্তু প্রদান করতে হবে। তার জন্য কিন্তু আগে থেকে ব্যাংক ড্রাফট কাটতে হবে। এখানে আপনাদের আবেদন করবার শেষ তারিখটি হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই আপনারা কিন্তু এখানে আবেদন করে নেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন হয়তো আপনার জেলার নতুন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমির সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক বন্ধু, আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।